বিসমিল্লাহির রহমানির রাহিম। ফেসবুক এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিও দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, আনিসের আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে একটা ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে দিব। কালকে কিছু মাল নিয়ে আসছিলাম, কালকে ভিডিও দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। এই ষোলো চ্যানেলে এমজি মিক্সারটা বিক্রি হয়ে গেছে, এটা চলে যাবে। তারপর আপনার আছে বারো চ্যানেলের মিক্সার, তারপর বারো চ্যানেল আরেকটা আছে স্ট্যান্ডারের, বারো চ্যানেলে একটা স্ট্যান্ডারের মিক্সার আছে, কালকে ভিডিওতে দিছি। আর এ আমার এটা আছে বারো চ্যানেল। যদি কোনো ভাই লাগে, রাফুজা একশো ওয়াটের সেট আছে, তারপর আপনার দুই হাজার সেট আছে। যার যেটাই প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পুরাতন সাউন্ড সিস্টেম যদি কোনো ভাই বিক্রি করেন তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকালা হলের সামনে দোকান। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং নাম্বারটা আবার বলে দিতেছি, zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। তারপর আপনি তিনের এক পেয়ার মাল, এটাতে বিকেলে ভিডিও পাবেন, কমপ্লিট করার পরে এটা কাজ চলতেছে। আমি এখানে ভিডিওটা শেষ করব। সবাইকে আবারও কলেজের ভাইয়েরা অনেক অনেক ধন্যবাদ লাইক কমেন্ট শেয়ার করার জন্য, কমেন্ট করার জন্য। আর ভিডিও দেখেন, ছোট্ট একটা ভিডিও, সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন, সবাই যাতে দেখতে পারে। আমার দোকান হলো, এই দেখতে পাচ্ছেন দোকান হলো এখানে। অনেক ভাই বলে যে এই দোকান, যদি কোনো ভাই সরাসরি চলে আসতে চান চলে আসবেন, আইসে দেখে তারপর মাল ক্রয় করে নিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।